অন্য প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, উত্তরবঙ্গের চা বাগান শ্রমিকদের স্বার্থ রক্ষায় রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার কার্যত কিছুই করেনি। চা সুন্দরী প্রকল্প চা বাগান শ্রমিকদের কোনো কাজেই আসেনি।
কোন চা সুন্দরী বাড়ি পেয়ে কোন চা বাগানের শ্রমিক খুশি হয়েছে তাদের তালিকাটা একটু দেখতে চাই আমরা। দিদি এটা প্রকাশ করে দিন যে এত চা বাগানের শ্রমিককে আমি ঘর দিয়েছি। চা বাগানের শ্রমিকদের কি জমির অধিকার আছে? প্রথম কথা। তাদেরকে কি পাট্টা দেওয়া হয়েছে? দ্বিতীয় কথা। পশ্চিমবঙ্গের চা বাগান কেন বন্ধ হয়ে যাচ্ছে? তৃতীয় কথা। পশ্চিমবঙ্গের চা বাগানের শ্রমিকরা ক্ষুধার জ্বালায় চা পাতা সেদ্ধ করে কেন খাচ্ছে? চা সুন্দরী করার জন্যে কতটা জায়গা আপনি দিয়েছেন? সেই জায়গার পরিমাণ কত? সে জায়গায় কি একটা ঘর হয়? সব ব্যাখ্যা বিশ্লেষণ দিন। ভোট এসছে ধোকা দেওয়ার জন্য দিদি ময়দানে নেমে গেছে।